আজকে মূলত লেবানন ভার্সেস বাংলাদেশের খেলা চলছে। লেবানন ভার্সেস বাংলাদেশের যে খেলা চলছে কাতারে খলিফা স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামের একটি দৃশ্য, একটি চিত্র মাত্র। ভাই, এখানে বাংলাদেশ চার চার খান গোল খাইছে লেবাননের সাথে, যেটা আসলে এইখানে যে প্রবাসী বাংলাদেশিরা ছিল সবাই এখানে উপস্থিত ছিল, যার পরিপ্রেক্ষিতে সবাই মনে করেন যে মানসিকভাবে সবাই কষ্ট। একজন একজন প্লেয়ারের একজন প্লেয়ারের ওই জার্সি খুলে রাখিতেছে একজনে, ঠিক আছে, একটা গোল দিতে পারে না, ভালো লাগবে, ওগুলো জার্সি খুলে রাখিয়ে দেব। এ ওকে জার্সি, ওকে প্যানও খুলে রাখিয়ে দে, প্যান প্যান খোল, প্যান খুলে রাখিয়ে দেব, ওকে প্যান প্যান পরা লাগবে না, ঠিক আছে। তো সেই যে আসলে লেবানন এবং বাংলাদেশের যে ফুটবল খেলা ছিল, বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ ছিল, এটা আসলে বাছাই পর্বের ম্যাচ ছিল। সেই ম্যাচে বাংলাদেশ চার গোল খাইছে আর লেবানন চার গোল দিয়েছে। তো আজকে লেবানন জিতে গেছে। ওই তো বাংলাদেশের যে দুর্নীতিগ্রস্ত দেশ, দুর্নীতির যে সেই যে একটা প্রতিচ্ছবি, সেই প্রতিচ্ছবি এইসব বিভিন্ন ক্রিকেট খেলা বা ইন্টারন্যাশনাল লেভেল ইভেন্টে যখন বাংলাদেশ জয়েন করে তখন বোঝা যায় যে বাংলাদেশ কতটা দুর্নীতিগ্রস্ত বা কতটা বাংলাদেশ ইয়া। আর মালটার বডিটা তো ঠিক আছে, এই হলো ফুটবলার এই। তো সমস্যাটা হলো গিয়ে যে বাংলাদেশ এর আগেও আরও একবার আসছিল, আইসে তখন কাতারের সাথে সাতখান গোল খাইছিল, কাতারের সাথে না, কাতারের সাথে সাতখান খাই গেছে কাতারে। এবার কাতারে আইসে খলিফা স্টেডিয়ামে, আজিজিয়া খলিফা স্টেডিয়ামে আইসে এবার লেবাননের সাথে চারখান খাইছে, ঠিক আছে। তো এই রকমের দেখেন, তারপরও বাংলাদেশিদের যে বাংলাদেশি যে সাপোর্টাররা, তাদের ভিতরে একটা অন্যরকমের একটা প্লেয়ারদেরকে একটা সংবর্ধনা দিতেছে, প্লেয়ারদেরকে একটা একটা মনে করেন উৎসাহ করতেছে। খেলা তো শেষ, খেলা বাংলাদেশ ঠকিয়ে গেছে, তারপরেও কিন্তু সেই জিনিসটা আমার প্রশ্ন হলো আজকে পঞ্চাশ বছরের পুরনো একটা ফুটবল টিম, বাংলাদেশ স্বাধীনতার আগের থেকে ফুটবল টিম ফুটবল খেলে, বাংলাদেশের ফুটবল টিম স্বাধীনতার আগের থেকে, সেই ফুটবল টিম আজকে এজ এ লং টাইম এত বছরে কখন মানে এই ফুটবল টিমটা উন্নতি হবে? মানে এটা এদের কি উন্নতি সম্ভব না? উন্নতি সম্ভব না হলে এগুলো বাদ দিয়ে দাও, কারণ এগুলো বাদ দিয়ে বাদ যাওয়ার পথেই, এগুলো বাদ যাওয়ার পথেই। যদি উন্নতি করতে না পারো তাহলে ক্ষমা চাইয়া চেয়ারতে নামিয়ে যাও। হ্যাঁ, সভাপতির চেয়ারে, সেক্রেটারির চেয়ারে এক একজন বসে থাকিয়া তারপরে দেশের যে সম্পদ লোটো, ঠিক আছে, সম্পদ লোটা বন্ধ করে দাও ওগুলো।
আমি বন্ধ।